আমরা অজু তো করি, তো অজুতে আমরা যখন হাত ধৌত করি, অর্থাৎ কনুই সহ হাত ধোয়া লাগে আছে না, প্রথমে আমরা মুখমণ্ডল মানে হাতের কবজি পর্যন্ত ধোয়ার পরে নাকে আমরা পানি, তারপরে কুলি করি, কুলি করার পরে নাকে পানি দিই, তারপরে মুখ ধৌত করি, তারপর আমরা কনুই পর্যন্ত হাত ধৌত করি। তো আমাদেরকে দেখা যাবে যে আমরা যখন কনুই ধৌত করি অজুতে, তো আমরা অনেকেই ট্যাপ ছেড়ে দিয়ে আমরা এদিক থেকে শুরু করি ধোয়া, মানে এই পাশ থেকে কোণের দিক থেকে ধুই। ঠিক হ্যাঁ, তো এখন প্রশ্নটা হলো যে কোণের দিক থেকে যদি অজুটা করা হয় যে কোনো ক্ষতি আছে কিনা। উল্টো মানে কাছে নিয়ে এখান থেকে আমরা ধুই, বেশিরভাগ অনেক মানুষকে দেখা যায় এইভাবে ধুয়, তো এটাতে কোনো ক্ষতি আছে কিনা। তো এক্ষেত্রে মাসালা হলো যে সুন্নত নিয়ম অনুযায়ী অজু করাটা হলো আমাদের জন্য জরুরি। এটা সুন্নত ছাড়া আমি তো যে কোনো ভাবে অজু করতে পারি। অজুর নিয়ম যে তারতিবটা, যে আমি প্রথমে হাত ধুবো, তারপরে আমি কি করব, কুলি করব, তারপরে আমি নাকে পানি দেবো, যেটা ধারাবাহিকতাটা, সৌন্দর্যটা আমি যদি বাদ দিয়ে শুরু করি সমস্যা কি, কিন্তু সেটা সুন্নত তরিকা দিয়ে হলো না। আল্লাহ রসুলের সুন্নতের আদর্শ মানে অনুসরণটা হলো আমাদের জীবনের আদর্শ। তা সুন্নত হলো কোনটা? সুন্নত হলো হাতের আঙ্গুলের দিক থেকে শুরু করা, ধৌত করা, মানে আমার এখান থেকে নিয়ে এই পর্যন্ত, এটা এভাবে ধৌত করতে হবে। কিন্তু যদি আমরা কোনো দিক থেকে ধুই তাহলে এটা আমার সুন্নত অনুযায়ী হলো না, সুন্নতের বরখেলাপ হয়ে গেল। এই জন্য আমরা অজুটার চেষ্টা করবো কি করা, সুন্নত অনুযায়ী করার। যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 187 নম্বর আয়াতের মধ্যে বলেছে, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রাতে মানে রোজাকে পূর্ণ করো রাত পর্যন্ত, রাত পর্যন্ত রোজাকে তোমরা পূর্ণ করো। এখন আমরা কি রাতেতে দিন পর্যন্ত রোজা রাখি?